প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমরা এখন দেখব জেলা প্রশাসকের কার্যালয় মানিকগঞ্জের অফিস সহায়ক পদের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের প্রশ্ন নম্বর শুরু হবে 20 নম্বর অঙ্ক দিয়ে। আমাদের 20 নম্বর অঙ্কে একটা শর্ট কোশ্চেন দেওয়া আছে, বলা আছে 97 এর 4% সমান কত। তো আমরা দেখি 97 ইন্টু হচ্ছে এর 4%, 4% দিয়ে গুণ করব, ভাগ হচ্ছে 100। এখন 97 গুণন 4 গুণ করলে হচ্ছে আমাদের 388 ভাগ হচ্ছে আমাদের 1, তাহলে আমাদের কত হবে 3.88। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 21। 21 নম্বর প্রশ্ন বলা আছে 10 টাকায় 4টি লেবু ক্রয় করে 15 টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। বলা আছে 4 টাকায় 10 টাকায় 4টি লেবু ক্রয় করে। আচ্ছা, 4টি লেবুর ক্রয় মূল্য হচ্ছে 10 টাকা। আমরা প্রথমে লেবুর ক্রয় মূল্যটা নির্ণয় করব। একটা লেবুর ক্রয় মূল্য কত? একটি লেবুর ক্রয় মূল্য কত? 10/4 টাকা। আবার 4টি লেবুর বিক্রয় মূল্য হচ্ছে 15 টাকা। প্রশ্নে আমাদের বলা আছে যে 15 টাকায় বিক্রয় করলে এই 4টা লেবু হচ্ছে আমরা 15 টাকায় বিক্রি করব। তখন হচ্ছে 4টি লেবুর বিক্রয় মূল্য হচ্ছে 15/4 টাকা। তাহলে আমাদের লাভ কত হবে? সরি, একটি লেবুর আমাদের লাভ, তাহলে একটা লেবুতে আমাদের লাভ কত? 15/4 হচ্ছে বিক্রয় মূল্য, আর এখানে হচ্ছে 10/4 হচ্ছে ক্রয় মূল্য। তাহলে এখানে হবে হচ্ছে 15 মাইনাস 10 ডিভাইড বাই হচ্ছে 4, তাহলে এখানে হবে কত? 5/4 টাকা, 5/4 টাকা। তো এখন আমরা দেখি যে আমাদের এখানে ক্রয় মূল্য কত? একটা লেবুর ক্রয় মূল্য হচ্ছে 10/4 টাকা। এই 10/4 টাকা লাভ হচ্ছে 5/4 টাকা। তো আমরা লিখবো 10/4 টাকায় লাভ হয় হচ্ছে 5/4 টাকা। এক টাকায় আমাদের লাভ হবে কত? এক টাকায় আমাদের লাভ হয় হচ্ছে 5/4, এক হইলে কি হবে? ভাগ। তো ভাগ হলে কি হবে? উল্টে যাবে, 4/10 আসবে। এখন হচ্ছে আমাদের 100 টাকায় লাভ হয় কত? তাহলে 5 গুণন 4 নিচে 4 গুণন 10 গুণন হচ্ছে 100, 4 4 কাটা, 5 দুগুণে 10, 2, এখানে হচ্ছে 50, সুতরাং হচ্ছে 50%। তো এখানে আমাদের লাভ হবে কত? আমাদের লাভ হচ্ছে 50%। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে 22। 22 নম্বর প্রশ্ন, একটা প্রশ্ন দেওয়া আছে, আমরা প্রশ্নটা তুলে করতেছি। এটা হচ্ছে বলা আছে একটা সরল করুন, সরল।
তো দেখি কি সরল দেওয়া আছে। এখানে দেওয়া আছে 4m plus হচ্ছে 2n তার হোল কিউব প্লাস হচ্ছে 3 ইন্টু 4m plus হচ্ছে 2n into হচ্ছে m minus 2n, আবার প্লাস 3 ইন্টু 4m plus হচ্ছে 2n into হচ্ছে m minus 2n into plus হচ্ছে m minus 2n তার হচ্ছে হোল কিউব। এই হচ্ছে আমাদের অঙ্ক দেওয়া আছে, এটাকে সরল করতে বলা হয়েছে। তো আমরা একটু ধরি, ধরলে সংক্ষেপে হয়ে যাবে। 4m plus হচ্ছে 2n সমান হচ্ছে p, আর একটা হচ্ছে m minus 2n সমান হচ্ছে q। সুতরাং প্রদত্ত রাশি এটা কি হবে, এটা সমান ধরছি আমরা হচ্ছে p, তাহলে এটা হচ্ছে p cube plus 3, এখানে একটা স্কোয়ার হওয়ার কথা, হ্যাঁ অবশ্যই আমি দিতে ভুলে গেছি, 3p square cube plus হচ্ছে 3p q square plus হচ্ছে কিউ কিউব, তাহলে হচ্ছে p plus Q তার হোল কিউব। এখন আমরা আবার p এর মানটা বসাই, p এর মান কত হচ্ছে 4m plus 2n, 4m plus হচ্ছে 2n plus q এর মান কত, m minus হচ্ছে 2n, এটা হচ্ছে হোল কিউব। তাহলে চারটা m আর একটা m হচ্ছে আমাদের পাঁচটা m আছে, এই পাঁচটা m হচ্ছে কিউব, 2n 2n কাটা যায়, তাহলে 5 5 25, 5 25 হচ্ছে 125 m cube. এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আমাদের পরবর্তী এবং শেষ প্রশ্ন হচ্ছে 23 নম্বর প্রশ্নে আমাদের বলা আছে, প্রতিদিন 9 ঘন্টা করে কাজ করে 10 জন লোক একটি বর্গাকৃতির জমির ধান 2 দিনে কাটতে পারে। উক্ত জমির ধান একদিনে 12 ঘন্টা কাজ করে শেষ করতে অতিরিক্ত কতজন শ্রমিক বা অতিরিক্ত কতজন লোক লাগবে? এটা হচ্ছে আমাদের 23 নম্বর প্রশ্ন। তো আমরা দেখি প্রতিদিন কাজ করে কতটুক, 9 ঘন্টা। প্রতিদিন 9 ঘন্টা করে 2 দিনে ধান কাটতে পারে 10 জনে। প্রতিদিন যদি তারা 9 ঘন্টা করে কাজ করে তাহলে 2 দিনে ধান কাটলে তারা 10 জনে এই জমির ধান কাটতে পারবে, বর্গাকৃতির একটা জমির ধান। এখন প্রতিদিন যদি তারা 1 ঘন্টা করে কাটে তাহলে 2 দিনে কাটতে বেশি লোক লাগবে না কম? অবশ্যই বেশি লোক লাগবে। আপনারা এই বিষয়টা একটু খেয়াল করুন যে প্রতিদিন 9 ঘন্টা করে কাটলে যদি 10 জন লোকে কাটতে পারে, এখন প্রতিদিন যদি 1 ঘন্টা করে কাটে, প্রতিদিন যদি 1 ঘন্টা করে কাটে আর ওই যদি 2 দিনের মধ্যেই কাটতে হয় তাহলে কি অবশ্যই লোক বেশি লাগবে। আবার প্রতিদিন 1 ঘন্টা করে যদি কাটে তাহলে একদিনে ধান কাটতে হলে লোক আরো বেশি লাগবে।
খেয়াল করুন, ১ ঘন্টা করে কাটলে ২ দিনে ধান কাটতে এত কয়জন লোক লাগে, বা ৯ দশে ৯০ জন লোক লাগে। আর ১ ঘন্টা করেই কাটবে, আবার ওই ধানটা যদি ২ দিনের পরিবর্তে একদিনেই কাটতে চায় তাহলে লোক সংখ্যা আরো বেশি লাগবে, তার মানে এই ২ দ্বারা গুণ হবে। আমাদের পরবর্তীতে বলা আছে সুতরাং প্রতিদিন ১২ ঘন্টা করে একদিনে যদি কাটতে চায়, এখন হচ্ছে প্রতি একদিনেই ১২ ঘন্টা করে কাটবে, তাহলে কি লোক কম লাগবে, কম হইলে কি ভাগ। এখন আমরা এটা কাটাকাটি করব, কাটাকাটি করলে আমাদের এটা উত্তর আসে ১৫ জন। যেমন ২ 6 দুগুণি ১২, ৩ তিনে ৯, ৩ দুগুণি ৬, এখানে হচ্ছে ৫ দুগুণি ১০, ৩ পাঁচে ১৫ জন। এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। না, বলছে অতিরিক্ত কতজন শ্রমিক লাগবে, তাহলে অতিরিক্ত শ্রমিক লাগবে ১৫ জন লাগবে এখন, আর আগে তাদের ছিল হচ্ছে ১০ জন, তাহলে ৫ জন অতিরিক্ত শ্রমিক লাগবে ৫ জন। এটাই হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। ধন্যবাদ বন্ধুরা। আমাদের ম্যাথের solution গুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।